আসসালামু আলাইকুম, আমি আফরোজা রেনিস বলছি বরিশাল থেকে। Tasin Mom চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বুধবার, আমি কাজ শুরু করলাম। নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কি কাজ করতেছি। সকালবেলা উঠে ছেলে আরবি পড়তে যায়, আমি কাজ করতে থাকি। প্রথমে ঝুল ঝাড়ু দিলাম। এর মধ্যে চোখের সামনে একটা জিনিস আসলো, দেখেন আমাদের বাড়িওয়ালা আমাদের জন্য কি সুন্দর একটা জিনিস দিয়ে রাখছে। বাথরুমে ঢোকার শুরুতে কি দোয়া পড়তে হয় তাই। অবশ্যই কাজটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ঝুল ঝাড়ু দেওয়া শেষ, এখন ঘর ঝাড়ু দেব। ঘর ঝাড়ু দিয়ে থালাবাটি আছে কিছু, সেগুলো ধোয়া পালা করব। ততক্ষণে আমার ছেলে চলে আসবে, ছেলের জন্য নাস্তা বানাতে হবে। এই যে কিছু থালাবাটি ছিল জমা, সেগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো রাতের থালাবাটি, এগুলো ধোয়ার পরে আমি নাস্তা বানিয়ে নেব। ছেলে খেয়ে রেস্ট করবে। আসলে সব কাজ দেখাতে গেলে অনেক সময়ের দরকার আছে, এত সময় নিয়ে ভিডিও করলে জানি আপনারা কেউ দেখবেন না। দশটা বেজে গেছে কাজ করতে করতে। এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে কাপড় চোপড় ধুইতে আসলাম। কাপড় চোপড় ধুইতে এসে দেখি বৃষ্টি পড়তেছে। এর আগে আমি সকালবেলা ছাদে বালিশ রোদ্রে দিয়ে আসছিলাম, এখন বলেন সেগুলো ভিজতেছে না। দৌড় মেরে ছাদে চলে গেলাম, যেয়ে দেখি কাপড় বালিশগুলো ভেজে গেছে। কি করব, একটু ভেজে বেশি ভেজে নেই। বালিশগুলো নিয়ে এসে যেহেতু বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় পরে ধোয়া ধুয়ে করব। এখন বালিশে কভার ভরে বিছানাটা ঠিক করে নিচ্ছি। আসলে কাজের সময় যেটুকু হাতে পাই আমি কাজ নিয়েই ব্যস্ত থাকি। আমরা মেয়েরা যখন ফ্রি থাকি মনে হয় একটু টুকটাক কাজ করি। এই দেখেন একটু শৌখিন কাজ করলাম, আপনাদের কাছে কেমন লাগে এই কাজগুলো করতে? আমার অনেক ভালো লাগে। আগে খুব চলতো এই বালিশের কভারের কাজগুলা, এখন সেভাবে করে না মানুষ। এখন কত ডিজাইনের কাজ আছে সেসব নিয়ে আস। কথা বলতে বলতে আমি কাপড় চোপড় ধুয়ে সারাদিন পার করলাম। অফ ক্যামেরায় কাপড় চোপড় ধুয়ে শুকাইয়া এনে ভাঁজ করে এই যে ওয়ার্ডরোবে ঢুকাইয়ে রাখছি। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটালাম আজকে দিনটা।
এরকম করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিনটা দিন খুব ব্যস্ত থাকতে হয়, কারণ এই তিন দিনে কাপড় চোপড় ধোয়া থাকে, ঘরে শুক্রবার মেহমান আসে সেসব আয়োজন করতে হয়। এরপর সন্ধ্যা হয়ে আসছে, স্যার চলে আসবে ছেলেকে পড়াইতে, তাই নাস্তা বানিয়ে নিচ্ছি। ছেলের ফুচকা খুব পছন্দ, আমারও, তাই বানিয়ে নিচ্ছি, খাবো এখন। এটা হচ্ছে আজকে বুধবার রাত। এই আচারগুলো কে কে চিনেন? আমার কাছে এই আচারগুলো অনেক ভালো লাগে। ঘরে তেঁতুল ছিল না, তাই ওই আচার দিয়ে সস দিয়ে টক বানিয়ে নিলাম। খেতে মাশাআল্লাহ ভালোই লাগছে, সাথে এক কাপ চা। এরপর নাস্তা সেরে বাজারে গিয়েছিল, বাজার থেকে মাসিক বাজার নিয়ে আসছে। এটা মাসের শুরুতে, শুরুর সপ্তাহের কথা বলছি, তাই এই বাজারগুলো করা হয়েছে। বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি, আমার ছেলে পড়ালেখা করতেছে, ফাঁকে আমি কাজগুলো সেরে তারপরে এইগুলা ডাল ভাজা, আচার। এই তেলটা আমি চুলে ব্যবহার করি, কেমন জানি না, আপনারা কে কী তেল ব্যবহার করেন কমেন্টস করে জানাবেন প্লিজ। কথা বলতে বলতে আপনাদের সাথে আজকে দিন রাত পার হয়ে যাচ্ছে প্রায়। যদি আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন মাছ মাংসের বাজার। মাছ মাংস আনলে আমি নিজেই কেটে নেই, বড় মাছ কিনলে বাজার থেকে কেটে নিয়ে আসে, ছোট মাছ কিনলে আমারই কাটা হয়। প্রতিদিনের ভিডিও তো আর সম্পূর্ণ দেখানো যায় না, অনেক বড় হয়ে যায়, সেজন্য আজকে শুধু এইটুকুই দেখালাম। আজকে শুক্রবারেরটা আবার দেখাচ্ছি। এই যে আজকে মেহমান আসবে, তাই শুক্রবারের রান্নার জন্য কিছু মাছ মাংস নামিয়ে নিলাম। আজকে প্রথমেই রোস্ট বসিয়ে দিলাম।
সাইডে কোথাও। হুম।
আমার যেহেতু রেসিপির চ্যানেল না, তাই রেসিপি আকারে বললাম না, আমি কি কি রান্না করতেছি তাই আপনাদেরকে দেখালাম। আসলে আমাদের মেয়ে মানুষের দিনগুলো কিভাবে কাটে সেগুলো নিয়েই তো আমাদের ভিডিও। রান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে। আমার ছেলে বলতেছে, মা আজকে তো নখ কাটলা না।
পরে বললাম তুমি নখ কাটো, আমি পরে কাটবো নি। পরে ও বলে যে আসো আমার কাছে, আমি কেটে দিচ্ছি। ও আমার নখ কেটে দিল। মাশাআল্লাহ, আমার ছেলেটা আলহামদুলিল্লাহ আমার অনেক কথা শুনে। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য সারা জীবন এরকম মন মানসিকতা থাকে। এই দেখেন আমার নখ কাটে দেওয়ার পরে বলতেছে, মা তুমি বাকি কাজ করো, আমি ঘর গুছিয়ে নিচ্ছি, ঘর মুছে দিচ্ছি। যেহেতু ঘর মোছা ঝাড়ু দেওয়া ছেলে করে দিছে, এখন আমার কাজ করা কমপ্লিট, তাই আপনাদের কাছে একটু ভিডিও আকারে দেখালাম। আমিও ফাঁকে গোসল করে নিছি, ছেলেটা গোসল করছে, ও নামাজে যাবে, তাই আমি চিন্তা করলাম সময় আছে যেহেতু আজকে একটু ওয়াজিফা পড়ি। আর আপনাদের সাথে পুরো রান্নাটার ভিডিও দেখানো হয় নাই, এখানে যা যা রান্না করলাম তাই দেখালাম। এরপরে আমার ছেলে নামাজের জন্য রেডি হচ্ছে। আমি ভাবলাম একটু পড়া শেষ করে বিছানা বাকি আছে কিছু গোছানোর, ওইটা গোছাবো। তবে আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম, কারণ আমার ছেলে নামাজ পড়ে এসে খেতে যাবে, আর ভিডিও করলাম না। অফ ক্যামেরায় অনেক কাজ আছে, মেহমান আসবে। আপনাদের যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লাগে প্লিজ আরও একবার বলছি একটু লাইক করে দিয়েন, কমেন্টস করে জানাবেন আমার কোথাও ভুল হয়েছে কিনা। আপনাদের একটু ভালো কমেন্টস লাইক আমাকে অনেক উৎসাহ। বিছানা গুছিয়ে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।